হয়। এই ঢাকা হলো মসজিদের শহর, ঢোল তবলার নয়। মোরা প্রাণ ভরে শুনি আজানের ধ্বনি যখনই আজান হয়। এই ঢাকা হলো মাদ্রাসার শহর, ঢোল তবলার নয়। মোরা প্রাণ ভরে শুনি কোরআনের বাণী যখনই পড়া হয়। ওই ঢাক ঢোল যাবে মন্দিরে আর মোমবাতি যাবে গির্জায়। বিজাতির রীতি রুখবে এই জাতি, যায় যাক যদি শির যায়। চেতনার নামে নাস্তিকতার চলছে চক্রান্ত, তাই প্রতিরোধ ক্রোধে জাগবে এই জাতি, থাকবে না বসে শান্ত। এসো ইমানের ডাকে এক হও সবে, এক পথে সবে ছোট। জাগো জাগো, জাগো জাগো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো। আজ 90 ভাগ মুসলমানের পবিত্র এই দেশে দেখো মূর্তি পূজার চলছে মহড়া ভাস্কর্যের বেশে। আজ মঙ্গল প্রদীপ তিলক ঢোলক রাখি প্রতিমার স্পর্শে দেখো সাম্প্রদায়িক ছোবল লেগেছে বাংলার নববর্ষে। আজ অশ্লীলতার চলছে তুফান জাতি ধ্বংসের জন্য, আর স্বার্থান্বেষী নারীবাদীরাই নারীকে করেছে পণ্য। আর মুক্তিযুদ্ধ নিয়ে বাণিজ্য চলছে রাজনীতিতে, আটঘাট বেঁধে নেমেছে মিডিয়া ইসলাম মুছে দিতে। আজ একটাই পথ, লড়ার শপথ, পথ নেই আরো দুটো। জাগো জাগো, জাগো জাগো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো। আজ সংবিধানেও বদলে গিয়েছে বিসমিল্লার মানে, আর পাঠ্যসূচিতে ধর্মহীনতা ঢুকে গেছে সবখানে। ওরা স্রষ্টা বিধাতা প্রভু বলে বলে আল্লাহ দিয়েছে বাদ, ওদের উদ্ধত্তের লক্ষ্য এবার রাসূলে মোহাম্মদ। ওরা বিদেশি প্রভুর কৃতদাস হয়ে হুকুম তামিল করছে, ওরা বিজাতির কাছে মাথা নত করে স্বজাতির সাথে লড়ছে। ওরা কোনো কিছুতেই হবে না সফল, রবে না তাদের চিহ্ন। ওরা দেশ থেকে হবে বিতাড়িত, হবে জাতি থেকে বিচ্ছিন্ন। হয়েছে কিনা? হয়েছে। ওরা দেশ থেকে হবে বিতাড়িত, হবে জাতি থেকে বিচ্ছিন্ন। এসব ভেদাভেদ ভুলে আলোর মিছিলে সকল আঁধার টুটো। জাগো জাগো, জাগো জাগো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো, আবার জেগে ওঠো। এই ঢাকা হলো মসজিদের শহর, ঢোল তবলার নয়। মোরা প্রাণ ভরে শুনি আজানের ধ্বনি যখনই আজান হয়। এই ঢাকা হলো মাদ্রাসার শহর, ঢোল তবলার নয়। মোরা প্রাণ ভরে শুনি কোরআনের বাণী যখনই পড়া হয়। ওই ঢাক ঢোল যাবে মন্দিরে আর মোমবাতি যাবে গির্জায়। বিজাতির রীতি রুখবে এই জাতি, যায় যাক যদি শির যায়। চেতনার নামে নাস্তিকতার চলছে চক্রান্ত, তাই প্রতিরোধ ক্রোধে জাগবে এই জাতি, থাকবে না বসে শান্ত। এসো ইমানের ডাকে এক হও সবে, এক পথে সবে ছোট। জাগো জাগো, জাগো জাগো, আবার জেগে ওঠো, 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 আবার জেগে ওঠো। আসসালামু।